হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা খুব সহজেই বিকাশ মার্চেন্ট একাউন্ট ক্রিয়েট করবেন। তো বিকাশ মার্চেন্ট একাউন্ট হয়তো বা আপনারা এখন আর ক্রিয়েট করতে পারতেছেন না, কারণ অনেক আগে বিকাশ কোম্পানি আপডেট দিয়েছিল, যার কারণে আপনারা খুব সহজেই ইজিলি বিকাশ মার্চেন্ট একাউন্ট ক্রিয়েট করতে পারতেন, তবে এখন আর ক্রিয়েট করতে পারতেছেন না। তো এখন আপনারা কীভাবে ক্রিয়েট করবেন তার জন্য হয়তোবা আপনারা ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখতেছেন, বাট আপনারা পাইতেছেন না। এখন আপনাদের এই সমস্যা সমাধানের জন্য আমরা আজকে নিয়ে এসেছি আমাদের এই ভিডিও। এর মাধ্যমে আপনারা খুব সহজে বিকাশ মার্চেন্ট একাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তবে এর জন্য অবশ্যই কিছু আপনাদের টাকা দিতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন তার সম্পূর্ণ প্রসেস জানার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আপনারা বিকাশের যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন ওইটার দৈনিক লিমিট হচ্ছে 10,000 টাকা এবং হচ্ছে মাসিক 1 লক্ষ টাকা। ওই লিমিটটা হচ্ছে সেন্ড মানি, অর্থাৎ ওই অ্যাকাউন্ট থেকে আপনারা দৈনিক 10,000 টাকা অন্য কোনো বিকাশ পার্সোনাল অ্যাকাউন্টে পাঠাতে পারবেন এবং হচ্ছে মাসিক সর্বোচ্চ 1 লাখ টাকা। আর এই অ্যাকাউন্টের জন্য আপনাদের সুবিধা কি, এই অ্যাকাউন্ট করলে আপনাদের কি হবে? তো এই অ্যাকাউন্ট করলে আপনাদের সুবিধা একটাই, এর মাধ্যমে আপনারা খুব সহজেই বিকাশের 50টা বিদ্যুৎ বিল ফ্রিতে দিতে পারবেন। আর এটা যারা আপনারা অ্যাকাউন্ট করতে চান তারা অবশ্যই জানেন যে এটার সুবিধা কি বা কি প্রসেসের জন্য আপনারা অ্যাকাউন্টটা করবেন। সো এটার বিস্তারিত আর আমার না বললেও হবে। তো এখন চলেন আপনাদেরকে বলি এই অ্যাকাউন্টটা আপনারা কীভাবে করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য সিম্পলি আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে চলে যাবেন, ওইখানে পেয়ে যাবেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক এবং হচ্ছে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। জাস্ট আপনার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপে ওনাকে মেসেজ দিবেন যে আমি বিকাশ মার্চেন্ট একাউন্ট ক্রিয়েট করতে চাই। তারপর উনি আপনাকে কিছু শর্ত বলে আপনারা শর্তগুলো মেনে ওনাদের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন। অথবা চাইলে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আপনারা জাস্ট ওইখানে জয়েন করতে পারেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নিউ একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলা টেকের সাথেই থাকুন।